যার মন শান্ত নয়, তাকে যদি সারা পৃথিবীর ধন সম্পদও দেওয়া হয়, তবুও সে শান্তি পাবে না। আর যার মন শান্ত, তার কিছু না থাকলেও সে সুখে থাকে। আমরা যা চাই তা করতে চাই, কিন্তু অশান্ত মন আমাদের দিয়ে অন্য কাজ করিয়ে নেয়। তাহলে মন শান্ত হবে কিভাবে? গৌতম বুদ্ধ বলেছেন, মন নিয়ন্ত্রণের মূল চাবিকাঠি চিন্তা। চিন্তা সঠিক হলে মন নিয়ন্ত্রিত হবে, আর মন নিয়ন্ত্রিত হলে শান্তি আসবেই। হিমালয়ের এক গ্রামে হতাশ এক যুবক, কালদেন। জীবনের দুঃখ, ব্যর্থতা আর হতাশায় সে একেবারে ভেঙে পড়েছিল। একদিন শুনল গ্রামে এক বৌদ্ধ ভিক্ষু এসেছেন। ভিক্ষু বললেন, সুখ দুঃখ থাকবে, তবে যার মন শান্ত তাকে কিছুই বিহবল করতে পারে না। এই কথা শুনে কালদেন ভিক্ষুর কাছে গিয়ে জানতে চাইল কিভাবে সে শান্তি পাবে। ভিক্ষু বললেন, ধ্যানের মাধ্যমে। কালদেন চেষ্টা করল, কিন্তু ব্যর্থ হল। আবার ভিক্ষুর কাছে এলে ভিক্ষু তাকে এক ফুটো কলসি দিয়ে জল আনতে বললেন, কিন্তু কলসির ফুটো দিয়ে সব জল পড়ে যায়। তখন ভিক্ষু বললেন, এই কলসির মতোই আমাদের মন কাম, ক্রোধ, লোভ, প্রত্যাশা আর মায়া, এই পাঁচ ছিদ্র থাকলে মন শান্ত হবে না। ধ্যান মানে শুধু বসে থাকাই নয়, বরং নিজের চিন্তা, শ্বাস প্রশ্বাসের দিকে লক্ষ্য করা। শ্বাসের সাথে যুক্ত থাকো, নিজের চিন্তা লক্ষ্য করো। আমি কেন ভাবছি এসব? তখন বুঝবে অধিকাংশ চিন্তাই অহেতুক। ধীরে ধীরে নিজেকে শূন্য করো, বর্তমানে স্থির হও। ধ্যান চর্চা করতে থাকলে একসময় চিন্তার জাল ছিন্ন হবে, মন শূন্য হবে। তখন আর আলাদা করে মন শান্ত করতে হবে না, মন আপনা থেকেই শান্ত হবে। সুখ দুঃখ কোনোটাই আর তোমাকে ছুঁতে পারবে না।